আমাদের দেশে কিছু ভাইরাস আছে, যে ভাইরাসগুলোকে চেনা খুবই কঠিন, খুব দুষ্কর। এই ভাইরাসগুলোকে যদি আপনি শনাক্ত করতে না পারেন তাহলে কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন এবং দেশও বিপদে পড়ে যাবে। পল্টিবাজ এক ফিল্ম মেকার, ফিল্ম ডিরেক্টরের কথা বলি আজকে, শোনেন। এই ফিল্ম ডিরেক্টর যে কতটা পল্টিবাজ, আমি যখন ষোলো সতেরো সালে ইউটিউবিং করি তখন থেকেই তিনি ইউটিউবিং করেন, এখন আর ফিল্ম বানান না, ফিল্ম তৈরি করেন না। জানেন তো যে বাংলাদেশি ফিল্মের কি অবস্থা, বাংলাদেশের সিনেমা চলে না, আমাদের মতন এখন সাধারণ কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেছে ওই ফিল্ম মেকার, ওই ডিরেক্টর। তো ওই ডিরেক্টর যে এত পল্টিবাজ, তার কিছু কিছু ক্ষুদ্র জিনিসগুলো আমি আপনারা তুলে ধরি। যখন আওয়ামী লীগ সরকার ছিল তখন শেখ হাসিনার গুণগান, শেখ হাসিনার বাবার গুণগান, শেখ হাসিনার ছেলের গুণগান, তারপরে সে এমনও গুণগান করছে যে আমি শেখ মুজিবরের ভাষণ পল্টনে দেখার জন্য আমি প্যান পরা তখন, হ্যাঁ প্যান পরা যাওয়ার জন্যে আমি লাখ লাখ মানুষ ঠেলিয়া হ্যাঁ শেখ মুজিবরের ভাষণের সামনে গেছিলাম। এই রকম পোল্টিবাজ হচ্ছে এই ডিরেক্টর। এই ডিরেক্টরের এই দুই একদিন হয় একটা ভিডিও দেখলাম, সুর পাল্টিছে, যাকে বলেন তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে এই সুরটা পাল্টি গেছে। যেহেতু এখন শেখ হাসিনা দেশে নাই, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় নাই, কোনো নেতা ভালো ভালো নেতাও নাই, যাদের নেতারাও নাই, এ সুর পাল্টাইছে। এখন দেখি যে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার বাড়ির আশপাশে যায়া ভিডিও করতেছে, বলতেছে এই জায়গায় ট্রাকের বালু রাখছিল, এটা তার বাড়ি, এই পাকে আমি যাওয়া আইসা করতাম। মানে এখন বিএনপির প্রশংসা শুরু করে দিছে, এখন তারেক জিয়ার প্রশংসা শুরু করে দিছে। আসলে এই রকম পোল্টিবাজ আপনারা জানেন যে আমাদের দেশের নায়ক নায়িকা, গায়ক গায়িকা এবং প্লেয়ার খেলোয়াড় যত আছে এখন সবাই রাজনীতিবিদ। ডিরেক্টর তাহলে বাদ যাবে কেন? এ কিন্তু নির্বাচন করবে না, এই ডিরেক্টর নির্বাচন করবে না। এ একটু পোল্টি নিছে এই কারণে যে এখন যেহেতু আজ হোক কাল হোক দেশে তো নির্বাচন হবে, বাংলাদেশ তো গণতান্ত্রিক দেশ, অতএব নির্বাচন হবে। আর নির্বাচন হলেই আমরা সবাই জানি, বাংলাদেশের মানুষ সবাই জানে যে ক্ষমতায় কে আসবে। সো রবীন্দ্রসঙ্গীতের সুরে সুরে এখন থেকে বিএনপির জয়গান গাওয়া শুরু করছে। এই রকম ফিল্ম মেকার, ফিল্ম ডিরেক্টর দেশের জন্য কতটা ভূমিকা পালন করছে আমরা জানি না। ছাত্র আন্দোলন হইল এই ডিরেক্টরের একটা একটা ভিডিও আমি পাইনি, ছাত্রদের বুকে যে গুলি চালানো হইলো একটা ভিডিও পাইনি, এ বিষয়ে সে কোনো কথাই বলেনি। এখন যখন হাসিনা নাই তখন আর ও হ্যাঁ পরে ঢুকলাম তার ইউটিউব চ্যানেলে ঢুকলাম, কারণ আমি দেখি যে কেন রে হঠাৎ করি বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার বাড়ির আশপাশে এ লোক ভিডিও করতেছে কেন? পরে ওর পেজে ঢুকলাম, ইউটিউবে ঢুকলাম, ঢুকি দেখি ওই ভিডিওগুলো নাই, সরাই দিছে, হয় প্রাইভেট করছে নাহলে সরাই দিছে। এর মধ্যে হয়তো ইয়ে জয়ের একটা আছে, তারপরে ইয়ে আরফিন শুভ যে একটা সিনেমা করতো মুজিব, ওই ওই সিনেমাটা আছে, আর যতগুলো ই আছে সবগুলো ডিলিট করে দিছে, বুঝছেন তো? এই হচ্ছে বাংলাদেশের ফিল্ম মেকার, মানে কত অশ্লীল অশ্রব্য নায়িকাদের যে এই ফিল্ম মেকারে প্রমোট করছে, অথচ সে নিজেকে দাবি করে যে বাংলাদেশের সে হিট, হ্যাঁ, mega star, super star film maker, super hit director, সব সিনেমায় তার হিট। তার সব সিনেমা যে কেন হিট হয়েছে এই নোংরা নায়িকাদের কারণে, এটা বাংলাদেশের মানুষ সবাই জানে। আমি জানি তার অনেক ভক্ত আছে, অনেক ফ্যান ফলোয়ার আছে, বাট তিনি যে পোল্টিবাজ এটা অনেকেই বুঝতে পাবে না। Thank you.